মনে দুঃখ, আমি কত বালিশে টানছি, আমি কেন ধরে গেলাম।
আসসালামু আলাইকুম। আজকে জুম্মা মোবারক। আমি একটু এই পরান ভাই এবং এই কফিল মামুর সাথে একটু কথা বলবো। আপনাদের ব্যবসা কেমন চলছে?
টুকটাক মোটামুটি ভালোই।
আজকে বেচা কিনি কেমন করছেন?
আজকে আমি আর বেশি বেচা কিনি মানে ওই নামাজ কালাম করছি তো, অল্প সময় দিছি, শো তিনেক টাকা বেচছি।
আচ্ছা, এখন কোথায় যাবেন? দুজনে কোথায় যাবেন এখন?
এখন যাবো ওই পেঁয়াজগাতি থেকে ফুলকুচা চলে যাবো, ওটাই ফুটবল খেলা আছে ওই জায়গায়।
ফুটবল খেলা। আমি শুনছিলাম যে ওই যে ইয়েতে খেলা হবে, দত্তবাড়ি খেলা হবে।
দত্তবাড়িও হবে, দত্তবাড়ি এখন নতুন তো, আজকে কেবল অত তো জানা জানিয়া নাই।
হ্যাঁ, দুইজন কি একসাথে একসাথে যাবেন নাকি মানে দুইজন দুই জায়গায় গেলে তো ভালো হয় মনে হয়?
হ্যাঁ, দুইজন দুইজন দুই জায়গায় গেলে ভালো হয়, কিন্তু এক জায়গায় গেলেও সমস্যা নাই, মাঝে খেলা
হ্যাঁ, ভালো হয় না?
বড় খেলা
মানুষ বেশি।
মানে আপনারা কি খুশি এই দোকান?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা অত্যন্ত খুশি এই জন্যে যে আমরা অন্য কোনো কাজ করতে পারি না, এটা করে এখন দুই টাকা রোজগার করি, এটাই আমাদের কাছে অনেক কিছু।
ব্যবসা করে লাভবান। এই যে আমরা জীবিকা পেটের ভাত করি,
নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছি, আপনাদের জন্য ওই দোয়া করছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি।
কি খাইছেন আজকে?
আজকে ওই ভাত খাচ্ছি,
আচ্ছা, ভাত খাইছেন। কি দিয়ে ভাত খাইছেন?
বিলাতির তরকারি।
দেখেন এ কতটুক সরল হলে, আমি বলছি আপনি কি খাবার খাইছেন, উনি বলতেছে ভাত খাইছি, মানে কিসের তরকারি সেটাও বলতে পারছে না। ইনি আসলে একজন সরল মানুষ, ইনি আসলে একজন অত্যন্ত ভালো মানুষ। ঠিক আছে, আপনার চেহারা দেখলেই বোঝা যায়। ঠিক আছে, একটু আমার এই কপিল মামুর সাথে একটু কথা বলবো। মামু, আপনার ব্যবসা কেমন চলছে?
আল্লাহ রহম ভালো,
তাতে আপনি কি খুশি?
আমি খুশি, আমি খুশি এবং ভেরি হ্যাপি
হ্যাঁ, আচ্ছা, খুশি এবং ভেরি হ্যাপি।
হ্যাপি।
আপনার লেখাপড়া?
আমার লেখাপড়া, আমি ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলাম।
আচ্ছা,
এইটি সিক্স আমি এসএসসি পাস করছি এবং সেভেন্টি এইটটি টু ইয়ারে আমি পড়াশোনা করছি। কিন্তু আমার কপাল মন্দ, আমি বাপের পয়সার অভাবে আমি পরীক্ষা দিতে পারি নাই, তাই আমি লাইনে আনসাকসেসফুল সাকসেসফুল কৃতকার্য হতে পারি নাই। মনে দুঃখ, আমি কত বালিশে টানছি, আমি কেন ধরে গেলাম। তাই আমার উপর ছাত্র নাই ইন the world, এই পৃথিবীতে I can challenge. হ্যাঁ, তুমি দোকান দিয়ে দিছো, আমি খুশি এবং এটা আরও দীর্ঘদিন করব। হুম, না বাদ দিব না।
তাতে কি বাদ দিবে তো না? বাদ দিলে কিন্তু খুব কষ্ট পাবো।
হ্যাঁ, না ঠিকই, আপনি করে মনে আপনারা যে উদয় মন নিয়া এই লাইনটা করতেছেন, ওই যে আমার এই কালাই কিংবা বাদামের প্যাকেটের সাথে লেখা আছে যে দুস্থ মানবতার লাইনে এই টাকা খরচ হইতেছে, এর একটা অংশ এই আমরা দুস্থ অসহায় আমরা যে যে করে খাইতেছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে কর্ম ব্যবস্থা করে দিছি, এখন আমরা চাই যে তোমরা ভালো চলো।
হুম হুম ঠিকই ঠিকই হ্যাঁ হ্যাঁ
তোমাদের বয়সটা কিন্তু এখন নাই, বয়সটা শেষ, ঠিক আছে? না পারতেছো ভালো কিছু করতে, না পারতেছো বাদ দিতে।
হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে তোমরা এভাবে যদি করো তোমাদের জন্য আরো ভালো কিছু আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোমরা আমার পাশে থাকবা ইনশাল্লাহ, আমি ভালো কিছু করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধু আমি না, এবং এই আশরাফুল আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ চেষ্টা করবেন একটু আমাদের জন্যে। হুম হুম হুম
আশরাফুল আলম ভাই কিন্তু উনিও ভালো মানুষ, উনি আমার সাথে সঙ্গ দিয়েছে এবং উনি এই যত খরচাপাতি সে নিজে আমার সাথে করে।
ভালো মানুষ। হুম হুম ইনশাল্লাহ
হ্যাঁ, শুধু আমি টাকা দিই না, উনি সহ আমার সাথে সহযোগিতা করে, তার জন্য দোয়া করবেন নাকি?
সহযোগিতা করে। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি আপনারা দীর্ঘ দীর্ঘ হন। I believe Allah, আমি আল্লাহকে বিশ্বাস করি। I prayer go to mosque to of Allah. খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।